কিন্তু তারপরে তাহলে এই নমাস এখনো পর্যন্ত কেন আমার বিচার এবং সংস্কার নিয়ে কেন আমার মধ্যে দোলাচল কাজ করবে? এখনো পর্যন্ত কেন নির্বাচন নিয়ে মানুষের মধ্যে অস্পষ্টতা কাজ করবে? রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবনী আমাদের বাচ্চাদের স্কুল কলেজের পাঠ্যপুস্তকে তার জীবনীটা যাতে সংকলন করা হয়। নমাস পরে সরকার উত্তরে হাঁটছে না পশ্চিমে হাঁটছে, এটা এখনো বুকে হাত দিয়ে জোর করে বলা যাচ্ছে না। অপরাধ হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, অপরাধের বিচার হতে হবে। ব্যক্তি হিসাবে এমনকি দল হিসাবেও তার আইনগতভাবে বিচারিক কার্যক্রম, যেটা কিছু তৎপরতা আমরা লক্ষ্য করেছি। পুরনো ফ্যাসিবাদী জমানায় কেউ আমরা ফিরতে চাই না। আমি এটা আগেও বলেছি যে আমাদের এই জনপদ যে সমস্ত অসাধারণ মানুষের জন্ম দিয়েছে, যে সমস্ত মহাপ্রাণ মানুষের জন্ম দিয়েছে, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তার মধ্যে একেবারে সামনের সারির একজন। আজকের এই দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তার যে সংগ্রামী স্মৃতি, যিনি এক জীবনে অনেকগুলো জীবনকে যিনি ধারণ করেছেন, এরকম মানুষ খুব বেশি নেই আমাদের ইতিহাসে। জাফরুল্লাহ চৌধুরী তার মধ্যে একজন ব্যতিক্রমী মানুষ। জাফরুল্লাহ চৌধুরীর জীবন একটা মহাকাব্যের মতন। একটা ছোট নিবন্ধ প্রবন্ধ লিখে, ছোট জীবনী লিখে তার জীবন বর্ণনা করা যাবে না। সুতরাং এই মানুষের কাছে বারবার করে ফিরে যাওয়া দরকার, তার জীবন, তার কর্ম, তার চিন্তা। তো আমরা তো মহাপ্রাণ মানুষের অনেক জীবনী পড়ি, এবং নিশ্চয়ই আমি চাইব ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবনী আমাদের বাচ্চাদের স্কুল কলেজের পাঠ্যপুস্তকে তার জীবনীটা যাতে সংকলন করা হয়। আপনারা সবাই রাজি আছেন? আমরা কি আজকের এই সভা থেকে এই গুরুত্বপূর্ণ প্রস্তাবটা কি আমরা আনতে পারি? আমরা আমি আশা করব আপনাদের মাধ্যমে নীতি নির্ধারকদের কানে যাবে, তারা এই ব্যাপারে আমাদের যে কারিকুলাম বোর্ড আছে আলোচনা করবেন এবং তারা একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করবেন। সরকারের ব্যাপারে এখনো পর্যন্ত নমাস পরে নমাস পরে সরকার উত্তরে হাঁটছে না পশ্চিমে হাঁটছে, এটা এখনো বুকে হাত দিয়ে জোর করে বলা যাচ্ছে না। আমি কি সত্য কথা বলছি? আমি সরকার কোন দিকে যাচ্ছে বুকে হাত দিয়ে এখনো কেউ আপনার জোর গলায় কিন্তু বলতে পারবেন না। এই মুহূর্তে তিনটা গুরুত্বপূর্ণ কাজ আমরা বলেছি। একটা বলেছি আমরা বিচারের ব্যাপারে কথা বলেছি, অপরাধ হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, অপরাধের বিচার হতে হবে। ব্যক্তি হিসাবে এমনকি দল হিসাবেও তার আইনগতভাবে বিচারিক কার্যক্রম, যেটা কিছু তৎপরতা আমরা লক্ষ্য করেছি। দু নম্বর হচ্ছে সংস্কারের প্রশ্ন। প্রত্যেকে আমরা এই ব্যাপারে আমরা একমত। পুরনো ফ্যাসিবাদী জমানায় কেউ আমরা ফিরতে চাই না। যে ব্যবস্থা একটা দল একটা ব্যক্তিকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, প্রত্যেকে আমরা সেই ব্যবস্থার আমরা পরিবর্তন চেয়েছি। সরকারের কাজটা কি?
সরকারের কাজটা হচ্ছে দ্রুত ঐক্যমত কমিশন, আমি মনে করি তারা ইচ্ছে করলে পনেরো দিন, এমনকি এই মে মাসের মধ্যেই বা কোনোভাবে এটা জুন মাসের পনেরো তারিখের উপরে যাওয়ার কথা না, আলাপ আলোচনা করে বোঝাপড়া করে যেসব ব্যাপারে আমাদের আমাদের মতৈক্য আছে আলোচনা করব, একটা সনদ স্বাক্ষরিত হবে, যেটা একটা ম্যাগনা কার্টা হিসাবে বাংলাদেশের জন্য যেটা যেটা আমরা সামনে আনতে পারি। তারপরে নির্বাচন হবে, পার্লামেন্টের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে, সিদ্ধান্তটা কিভাবে হবে, আইনগুলো কিভাবে হবে, এটা নিয়ে একটা বিতর্ক আছে। কিন্তু তারপরে তাহলে এই নমাস এখনো পর্যন্ত কেন আমার বিচার এবং সংস্কার নিয়ে কেন আমার মধ্যে দোলাচল কাজ করবে, এখনো পর্যন্ত কেন নির্বাচন নিয়ে মানুষের মধ্যে অস্পষ্টতা কাজ করবে, মানুষ কেন প্রশ্ন করবে এই সরকার কি পাঁচ বছর থাকবে, এই সরকারকে অপ্রয়োজনীয়ভাবে নিজের ক্ষমতাকে তারা কি দীর্ঘায়িত করতে চায়, তারা কি প্রলম্বিত করতে চায়, এই প্রশ্ন আসবে কেন? রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা দূরত্বের জায়গাটা তৈরি হয়েছে, দূরত্বটা বাড়িয়ে তুলছেন সরকার, সরকারের নীতি নির্ধারকরা। ওনারা অতিকথন বলতে চাই, বেশি কথা বলতেন যে ওনাদের ভিতরে কি এজেন্ডা আছে আমরা জানি না আমরা, কিন্তু একটা দূরত্বের জায়গা তৈরি হচ্ছে। রাজনৈতিক দল তো সরকারের প্রতিপক্ষ না, তারা তাদেরকে প্রতিপক্ষ তারা বানিয়ে ফেলছেন, রাজনৈতিক দলকে তারা একটা বিরোধী শিবিরে তারা ঠেলে দিচ্ছেন, অথচ আমাদের একটা একটা সমর্থনের জন্য সরকার গঠিত হয়েছে, তারা সেখানে আছেন, আমরা তো সরকারকে সমর্থন জুগিয়ে যাচ্ছি। এরকম একটা সময়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর ভূমিকাটা হতে পারত খুবই গুরুত্বপূর্ণ।